তো চুল তো কাটছি, 3-4 দিন হয়ে গেল। চুলটা অনেকটা ছোট করে দিয়েছি, মাঝ অবধি চুল হয়ে গেছিলো, কিন্তু না আমার চুলটা একদম খারাপ হয়ে গেছিলো, ওই জন্য চুলটা সম্পূর্ণ ছোট করে কাটছি। তো আমার মেয়ের কাছে শুনে আমাকে কেমন লাগছে কি বলে, বাবা আমাকে কেমন লাগছে গো?
ভালো লাগছে।
মেয়ে বলছে ভালো লাগছে, হ্যাঁ, কিন্তু আমি বুঝতে পারছি আমাকে মনে হয় ভালো লাগছে না, কারণ আমার চুলটা এতটাই ছোট হয়ে গেছে। আমি বলছিলাম এইটুকু কাটতে, কিন্তু পার্লারের দিদি নিজের ইচ্ছা মতো এতটা কেটে দিল যে এই অবধি চুল হয়ে গেছে, মানে এই অবধি চুল হয়ে গেছে, বাচ্চাদের মতো চুল হয়ে গেছে।
বাচ্চাদের মতন চুল হয়ে গেছে।
মেয়ে বলছে যে কেমন হয়েছে বাবা চুল?
বাচ্চাদের মতন হয়ে গেছে, কিন্তু ভালো হয়েছে।
ও এরকম মেয়ে আর্ট করছে দুর্গাকে, এই দেখো আমার মেয়ে দুর্গা আর্ট করছে। তো যাই হোক, মেয়ে বলছে বাচ্চাদের মতো চুল হয়ে গেছে কিন্তু ভাল লাগছে, কিন্তু আমার একটুকু ভাল লাগছে না। আমার চুল এত ছোট হয়ে গেছে, আমি প্রথমে বুঝতে পারিনি। তো বাড়িতে এসে দেখতেছি যে কি চুল এত ছোট হয়ে গেছে, এত ছোট হয়ে গেছে। আমি তো এত ছোট করতে বলিনি, কিন্তু দেখো কতটা ছোট হয়ে গেছে, মানে আমার এইদিকেই আসছে না। আগে চুল এই অবধি চলে আসতো, এখন এদিকেই আসছে না। তবে একটা কথা কি জানো, চুলটা না সম্পূর্ণ খারাপ হয়ে গেছিলো, তারপরে তোমার মানে খারাপ বলে মানে বিচ্ছিরি হয়ে গেছিলো, নিচটা তো একদম বাজে হয়ে গেছিলো। যাই হোক, কাটার পরে এখন একটু তাও ভালো লাগছে। বিয়ের আগে সামনে লেয়ার পিছনে ইউ করতাম, তো এবারও তাই করেছি, লেয়ারটা করিনি সামনে, পিছনে ইউ করছি, ডিপ you করছি। তো তারা চশমাটা খুলে নি, কথা বলতে পারছি না, তো তার জন্য পিছনে ডিপ you করছি আর সামনে লেয়ার করিনি, না করলেও করিনি, দেখি ভালো না লাগলে আবার গিয়ে পরে সামনে লেয়ার করে আসবো। তো আমাকে বলছে তুমি হেয়ারের ট্রিটমেন্ট করো। তো হেয়ারের ট্রিটমেন্ট করার আগে আমি ভাবলাম চুলটা আগে একটু ছোটো করে কেটে নিই, কারণ দেখো অত বড় চুলে হেয়ারের ট্রিটমেন্ট করে কোনো লাভ নেই, কারণ চুলের নিচটা যেহেতু আমার খারাপ হয়ে গেছে, ট্রিটমেন্টটা করে আবার কাটতেই হবে, ওই জন্য আগে কেটে নিলাম। কেটে নিয়ে এখন দেখি হেয়ার স্পা বা স্মুথনিং কিছু একটা করতে হবে, কারণ চুলটা আমার এত খারাপ হয়ে গেছে, মানে আগে বিয়ের আগে চুল এতটা খারাপ ছিল না, এখন হয়ে গেছে, হওয়ার কারণ আছে, বিয়ে হয়েছে, সংসার করছি, জল চেঞ্জ হয়েছে, বাচ্চার মা হয়ে গেছি, চুল তো উঠবে, চুল তো খারাপ হবেই। আর একটা প্রবলেম ছিল আমার, যেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। আমার যখন আমি সেকেন্ড ইয়ারে পড়তাম তখন আমার পক্স হয়েছিল। তো এই পক্স হওয়ার পর থেকে আমার মানে অনেক চুল উঠে গেছে আর কি, আমার সারা গায়ে পক্স হয়ে গেছিলো, মুখে টুখে মাথায় টাথায় বিভিন্ন জায়গায়, যার জন্য আমার পক্সে অনেক চুল উঠে গেছিলো, অনেক মানে প্রচুর চুল উঠে গেছিলো। আমার এত চুল কম ছিল না, ওই পক্স হওয়ার জন্যই আমার চুলটা আর কি আরও কমে গেছে।
তো তার জন্যে পুকুকে একটু দেখাই যে পুকু আর্ট করছে। তো তার জন্যেই আরও চুল কমে গেছে, যাও ছিল তা ওই পক্স হয়ে সব পড়ে গেছে। তারপরে তো যাই হোক, বিয়ে, সংসার, জল পাল্টে গেছে। তারপরে তোমার সিজার হয়েছে, মেয়ে হয়েছে সিজারে, সিজার হলে নাকি চুল উঠে যায়। তারপরে বাচ্চা ব্রেস্ট ফিড করছে, তাতেও চুল উঠে যায়, শুনেছি নাকি বাচ্চা ব্রেস্ট ফিড করলে নাকি চুল উঠে যায়। এটা লজ্জার কোনো ব্যাপার না, এটা সবাই জানে। তো যাই হোক, এই সব কারণে চুল প্রচুর পড়ে গেছে, উঠে গেছে। তো অনেকটাই চুল ফাঁকা হয়ে গেছে সামনে। তো মেথি, পেঁয়াজ সবই দিচ্ছি, কিছুতেই কিছু হচ্ছে না।
ন্যাড়া হয়ে গেছে, ন্যাড়া হয়ে গেছে।
মেথি দিলে আরও কী হয় জান, ঠান্ডা লেগে যায়। মেথি তো এমনি ঠান্ডা, ঠান্ডা লেগে যায়। আর দ্বিতীয় কারণ, মেথিগুলো না কেমন আটকে আটকে থাকে, শ্যাম্পু করলেও না চুলের মধ্যে আটকে থাকে, উঠে না। ওই জন্য এখন আমি আর করি না। আর পেঁয়াজের রসের যে গন্ধ, বাবা, শ্যাম্পুতেও যায় না, দূর বাদ দিয়ে দিচ্ছি। আর একটা কথা বলতে কি, আমার না অত ধৈর্য নাই, সত্যি কথা বলতে আমার ধৈর্য নাই। ওই মেথি, পেঁয়াজের রস, হেনা দিয়ে বসে থাকতে হবে, আমার ধৈর্য কুলায় না। তাই জন্য আমি বাদ দিয়ে দিচ্ছি সব কিছু করা। তো আমাকে পার্লার থেকে বললো তুমি একটা কাজ করো, হেয়ার স্পা করো, স্মুথনিং করো, বা ওই যে একটা কি বুটিক ট্রিটমেন্ট নাকি কি বুটিক ট্রিটমেন্ট বললো। তো বললো যে করো, তাহলে তোমার চুলটা নাকি ভালো হয়ে যাবে। আর হেয়ার স্ট্রেট তো আমি কখনোই করবো না, যেহেতু চুল আমার কম। তো এবার ভাবছি যে এই মাসের শেষের দিকে যাব, গিয়ে দেখি কি করলে কেমন হয়, শুনি কোনটার কেমন রেঞ্জটা তো শুনতে হবে, আন্দাজে করলে তো আর হলো না। তো যাবো এই মাসের শেষের দিকে, 20 তারিখের পরে গিয়ে শুনি কি বলে, কোনটা করলে ভাল লাগবে, করবো। তো আবার ভাবছি যে থাক, চুলটা ছোটো হয়ে গেছে, কোনো ব্যাপার না, কিছুদিন পর তো আবার বড় হয়েই যাবে। পূজার সময় একটু ছোটো চুলই থাক, বাঁধবো বিভিন্নভাবে। তো যাই হোক, দেখা যাক কী হয়, যাবো পার্লারে, তো এটাই ভেবে রেখেছি। পুকুকে কী করে একটু দেখায়, পুকু কী করছো? এই যে পুকু আর্ট করেই যাচ্ছে, দেখো। পুকু আর্ট করুক, চলো টাটা।